যারা মালাকুল মউত আজরাইলকে ভয় করো, তারা সবাই আমার গানটি সম্পূর্ণ শুনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
মালাকুল মউত আজরাইল আসবে যখন, দেখবে মৃত্যু তখনই তোমার চোখের ভেতর। মালাকুল মউত আজরাইল আসবে যখন, দেখবে মৃত্যু তখনই তোমার চোখের ভেতর। পালাবে কোথায় বলো, পালাবে কোথায় বলো, পালাবে কোথায় বলো, পালাবে কোথায় বলো। মন্দের জন্য অন্ধ আর ভালোর জন্য ভালো, মন্দের জন্য অন্ধ আর ভালোর জন্য ভালো। মালাকুল মউত আজরাইল আসবে যখন, দেখবে মৃত্যু তখনই তোমার চোখের ভেতর। পালাবে কোথায় বলো, পালাবে কোথায় বলো, পালাবে কোথায় বলো, পালাবে কোথায় বলো।